অনলাইন থেকে আমরা অনেকেই ইনকাম করতে চাই, কিন্তু আসলে আমরা কোন প্ল্যাটফর্মে কাজ করব, কার উপর নির্ভর করে কাজ করব, এই বিষয়টা আমাদের অনেকের জন্য সমস্যা হয়ে দাঁড়ায় যে আমরা কার কাছে যে কাজ করব। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো এবং শেখাবো যে অনলাইন থেকে আসলে সবচেয়ে দ্রুত কাজ শিখে দ্রুত আর্নিং করা যায় কোন প্ল্যাটফর্ম। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা অলরেডি বুঝতে পেরেছেন আমি CPA মার্কেটিংয়ের বিষয়টা নিয়ে বলেছি। CPA marketing এটা এমন একটি মার্কেটিং যেখানে আপনি মূলত অল্প সময় ব্যয় করে এবং যেখানে খুশি সেখানে বসেই আপনি মূলত এই কাজটি করতে পারবেন, যেখানে মূলত আপনার কারোর ওপর নির্ভর করা লাগবে না। এই কাজটা শিখতে আপনার খুব বেশি টাইম লাগবে না, 1 মাস অথবা 2 মাস এর ভিতরে আপনি কাজ শিখে খুব সুন্দরভাবে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। প্রথমে আমরা শুরুতে জানব যে what is CPA marketing, অর্থাৎ CPA marketing কী। সিপিএর পুরো অর্থ হলো কস্ট পার অ্যাকশন, মানে যখন কেউ আপনার দেওয়ার লিঙ্কে ক্লিক করে কোনো নির্দিষ্ট কাজ করে, এক্সাম্পল ইমেল সাবমিট করা, অ্যাপ ডাউনলোড করা, কোনো অফারে সাইন আপ করা, মানে হচ্ছে যে যখন কোনো ট্রাফিক আপনার দেওয়ার লিঙ্কে ক্লিক করে কেউ যদি অ্যাপ ডাউনলোড করে অথবা ইমেল সাবমিট করে অথবা কোনো আপনি যে তাকে অফারটা দিচ্ছেন সে অফারে সে যদি একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে অর্থাৎ সাইন আপ করে, তাহলে সেই অ্যাকশন কমপ্লিটের মাধ্যমে মূলত আপনি একটা রিওয়ার্ড পাচ্ছেন, অর্থাৎ সেই সকল অ্যাকশনের বিনিময়ে আপনি ডলার পাবেন। এবং প্রত্যেকটা অফারের জন্য আলাদা আলাদা পে আউট আছে। কোনো কোনো অফারে পে আউট আছে $2, $3, $1.50 এবং $1। আমরা এই ছোট ছোট কিছু অফার দিয়ে মূলত আমরা খুব সুন্দরভাবে কাজ করতে পারবো এবং আমরা খুব সুন্দরভাবে ট্রাফিকগুলো জেনারেট করতে পারবো। ভাবুন তো, আমরা যদি কোনো একটা গিফট কার্ড কোনো একটা মানুষের সামনে অর্থাৎ কোনো ট্রাফিকের সামনে যদি আমরা ছোট্ট একটি ফর্ম ফিল আপ এর মাধ্যমে মূলত আমরা এটা প্রমোট করতে পারি এবং এই ফর্ম ফিল আপের মাধ্যমে অর্থাৎ এই ছোটো ছোটো অ্যাকশন কমপ্লিটের মাধ্যমে মূলত আমরা যদি ইনকাম করতে পারি, তাহলে এর চাইতে সহজ তো কোনো কিছু নাই। না এটা কোনো হার্ড কাজ, না এই কাজগুলো করতে হলে অত্যাধিক পরিমাণে কোনো ইংলিশ বা অত্যাধিক পরিমাণে কোনো যে জ্ঞান লাগবে এরকম কোনো বিষয় নেই। মূলত হচ্ছে যে আমাদের আগে কাজটা স্টেপ বাই স্টেপ, অর্থাৎ হচ্ছে আমাদের মার্কেটিং স্ট্র্যাটেজিগুলো আমাদেরকে আগে বুঝতে হবে। আজকের এই ভিডিওতে আমরা আরও জানবো CPA marketing কীভাবে কাজ করে এবং এই CPA মার্কেটিংয়ের জন্য আমরা কোন প্ল্যাটফর্ম ব্যবহার করব, অর্থাৎ কোন নেটওয়ার্কে কাজ করব এবং এইটার জন্য আমাদের মূলত কারা অফার দেবে এবং এখান থেকে মূলত আমরা কীভাবে পেমেন্ট রিসিভ করব। প্রথমে আমি একটি ট্যাবে যাচ্ছি, ওয়েবসাইটটির নাম হচ্ছে অ্যাপপেইং। এই সাইটের ভিতরে অ্যাফিলিয়েট নেটওয়ার্কের রিভিউ এবং CPA নেটওয়ার্কের রিভিউ রয়েছে। মূলত হচ্ছে এখানে ফ্রেশ কিছু CPA নেটওয়ার্ক আছে এবং অ্যাডাল্ট কিছু CPA নেটওয়ার্ক আছে।
দুইটা ভাগ আছে। তো আমাদের মূলত হচ্ছে টার্গেট হচ্ছে যে সবসময় ফ্রেশ অফার নিয়ে কাজ করা, অর্থাৎ যে কোনো গিফট কার্ড, অ্যাপ ডাউনলোড অথবা কোনো অফারে সাইন আপ করা, আমাদের মূলত এই টার্গেট। তো হচ্ছে যে আমাদের ফ্রেশ কিছু নেটওয়ার্ক খুঁজতে হবে যেগুলো মূলত খুবই ট্রাস্ট এবং কনভারসেশন অর্থাৎ লিড ভালো দেয়, লিড চুরি করে কম, সে সকল নেটওয়ার্কগুলো আমাদের মূলত এখান থেকে খুঁজে বের করতে হবে। এবং আরেকটি সাইট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অফার ভোল্ট। এইখানেও মূলত আমরা নেটওয়ার্ক খুঁজে বের করতে পারবো এবং একই সাথে হচ্ছে যে আমরা এখানে নেটওয়ার্কের ভিতরে অফারগুলো মূলত আমরা এখান থেকে খুঁজে বের করতে পারবো, কোন নেটওয়ার্কে কেমন কেমন ধরনের মূলত এখানে অফার আছে। তো আমরা আবার প্রথমের দিকে চলে যাই। এখানে মূলত হচ্ছে যে আমরা নেটওয়ার্ক খুঁজবো। যেমন হচ্ছে আমি এখানে প্রথমে একটি নেটওয়ার্ক দেখাচ্ছি, এটা হচ্ছে অ্যাপমাইন। এটা হচ্ছে একটি সম্পূর্ণ ফ্রেশ নেটওয়ার্ক। এখানে মূলত হচ্ছে যে আমাদের একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে এবং সেই অ্যাকাউন্টে আমাদের অ্যাপ্রুভাল নিতে হবে। অ্যাপ্রুভাল নেওয়ার পর এই অ্যাকাউন্টের ভেতরে আমাদের অফার আছে এবং সেই সকল অফারগুলো নিয়ে কাজ করতে হবে। আমি আরেকটি দেখাচ্ছি, এটা হচ্ছে অ্যাড ব্লু মিডিয়া। এটা হচ্ছে আরেকটি ফ্রেশ সিপিএ নেটওয়ার্ক এবং ফ্রেশ সিপিএ নেটওয়ার্কের আরও অনেকগুলো তালিকা রয়েছে। আমি ভিডিও ডেসক্রিপশনে বেশ কয়েকটা তালিকা দিয়ে দেবো, আপনারা ওইগুলো দেখে নিতে পারেন। এবং আমার এই চ্যানেলে এখন থেকে হচ্ছে আপনারা স্টেপ বাই স্টেপ মানে CPA Marketing শুরু থেকে মানে কি কি করা লাগবে, কোন স্টেপে যাওয়া লাগবে, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ মূলত ভিডিও পাবেন। নেক্সট ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে একটি সিপিএ নেটওয়ার্কে অ্যাকাউন্ট করতে হয় এবং কিভাবে মূলত আমরা অফার বাছাই করব, যে সকল অফারগুলো নিয়ে মূলত হচ্ছে আমরা কাজ করব। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই সমাপ্তি শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।